দিদি আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে, আমার সুখ হইব না রাতে। দিদি আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে, আমার সুখ হইব না রাতে। দিদি আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে।
ও দাদু বুড়া হয়েছে দেখে কিসে, দাদু সরকারি চাকরি করে।
জামাই বুড়ো দিকে কিসে, সরকারি তো স্যার কি আছে?
হ হ, ওহন রিটায়ার হয়েছে, ওহন ঘরে বয়ে বয়ে বেতন পা, বয়স মাত্র 80।
আমার এখন বয়স 16, বুড়া রইল 80। আমার উঠবে যৌবন জ্বালা, বুড়ার উঠবে কাশি। দিদি বিয়া দিও না ওই বুইরার সাথে।
তুমি মা চিন্তা করো না, তোমার এই বুড়িয়ার টান বিয়া দিতাছি, তোমরা শুয়ে সংসার দিন যাইবো, এই বুড়িয়ার টান এর লেগে বিয়া দিতাছি মা।
চেংরা একটা পোলা দেখে আমায় বিয়া দিস, যে আমারে মিটাইব গো আমার যৌবনের বিষ। আমি বিয়া হইতাম না দিদি, বিয়া বইতাম না দিদি, আমি বিয়া বইতাম না এটা লগে। এটা তো বুইরা কুতুর কুতুর কাশতাছে। এরে বলে নানার লগে দাদার লগে আমি বিয়া বইতাম? হ্যাঁ।
মায়া হুনো মায়া, এই বুড়ো হইলে কি হইবো মায়া, ধন সম্পদ আছে।
না মামু, আইনা জানুন না, আমি এই বুড়ার লগে বিয়া বইতাম না। লাগে আমি সারা জীবন ভাই বইয়া খাইয়াম, দিদি তোমার কাম কাজ করে দেম, আমি এই বুড়ার লগে বিয়া হইতাম না।
বাবু আমি বিয়া বয়ে ফুরুন।
আমার লগে বিয়া হইতো না তো কার লগে বিয়া হইবা? ধন সম্পত্তির অভাব নাই। আমি মজা করে তোমার দায় দায়িত্ব আমার নাতিন লইব না, কি কস নাতিন?
হ্যাঁ হ্যাঁ দাদা, তুমি কাশো না, এর লাগে তো
আমার নাতিনে তোমার দায়িত্ব লইছে, আমার লগে ওখান বিয়া হও, আমি যতদিন থাকি থাকলাম, পরে পরে থাকে নাতিনে দেখবো তোমারে।
বুয়া সু কইব, সরকারি স্যার কেউ আছে কইতাছে বুঝে না।
সুখ হইব, চাকরি আছে কইতাছি না, তুমি বউ বিয়া কি হইব?
এ বিড়ি।
কাশিতে কাশিতে বুড়া হাল লুঙ্গি যাই কুলিয়া, এই বুড়ার সাথে আমি বাসুর করব কেমনে গিয়া? দেহ দিদি, এই দেহ দেহ তুমি কারবারটা দেখছা? হ্যাঁ, নাতিনে লুঙ্গি বান্ধা দে, আমি এই লুঙ্গি কিবা বানবাম জীবন ভর? আমি তো লুঙ্গি বানবাম। হ্যাঁ, আমার এই জবন লইয়া আমি বুড়া লুঙ্গি বানতাম? হ্যাঁ।
আরে বেড়ি, আনি সুখ লাগে না, আমরা আছি তো বেশ নাই।
তোমার সুখ হইব। ইসমিনে দুইটা কথা বুঝা।
তুমি নাতিন লাগো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নাতি।
বিয়ে হইয়া যা।
তুমি একটু দে দাও না করো আমারে।
লাহে সবকিছু নিজের নামে করবি।
দেখবো দেখবো দেখবো, নাতিনে দেখবো, নাতিন আমি দায়িত্ব দিয়ে আলাম আয়ো।
তো যাই গে মামু।
যাও যাও যাও,
দিদি থাইকো, দুলা ভাই যদি বিদেশ থেকে আয় না কইও আমার বুকের একটু যাইতো।
আমার মামু লাগে নাকি?
ওইব কইয়াম।
আসসালামু আলাইকুম মামু, যাই
দূর যা
ওয়ালাইকুম সালাম।
গেছে।
মামু।
তুমি তো কাশতে কাশতে কইতারো না কিচ্ছু।
দাদা আতো ধরে লো।
না আমি আতো ধরতাম না, না আমি আতো ধরতাম না, তোমার আতো ধরে যাই।
আতো ধরে লো মা, আতো ধরে লো, ধরে লো, যাও।
যা নাতিন যা। নাতিন, এ নাতিন, আমি যে আজ আমার হোমেতে আইতে আইতে তুই এই তোর দাদির লগ লইছস, আমার লগ দিয়ে ছাইরা দিছস নাতিন।
কি?
হ্যাঁ, আমার লগে লয়ে যা।
আরে দাদা তুমি কোনো টেনশন করো না, আমি আছি না।
হ্যাঁ।
যাতে আমার নাতিন তো বিশ্বাস করে রাখবো, কেন আমার আর কেউ নেই।